সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, চলছে লকডাউনের ষষ্ঠ দিন। এই লকডাউন মাঝেও মোটামুটি দেখছেন জমজমাট ছাগলের হাট। তো আমরা বর্তমানে যেখানে আছি এটি হচ্ছে কারেন্টের হাট। এটি চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে এবং এটি সপ্তাহে দুই দিন, সোমবার শনিবার এবং বুধবারে বসে। তবে আজকে বুধবার এই কারেন্টের হাট থেকে আপনাদের আগামী কুরবানিকে কেন্দ্র করে এই খাসি ছাগলগুলো আসলে কি দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আচ্ছা, এই যে এ পাশ থেকে এটা এটা কি বিক্রি হয়ে গেল ভাই? বিক্রি হয়ে যায়নি। এটা কার? আপনার চাচা? কত দাম কত চাইলেন এটা? দাম কত চাইলেন?
সাড়ে এগারো।
সাড়ে এগারো। দাঁত কয়টা এটা? চার দাঁত। কত ক্রেতা কত বলে? ক্রেতা কত দাম বলে?
নয় হাজার।
নয় হাজার বলে দাম। আর লাস্ট কত হলে বিক্রি করা যাবে? সাড়ে নয় হাজার হলে বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, লাস্ট সাড়ে নয়। আচ্ছা, এটা যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু গোস্ত হবে?
হ্যাঁ, না, কেজি পনেরো কেজি ষোলো কেজি।
পনেরো থেকে ষোলো কেজির মতো গোস্ত হবে। সাড়ে নয় হলে বিক্রি, এর নিচে আর বিক্রি হবে না। আচ্ছা, সাড়ে নয় হাজার হলে বিক্রি হবে। তো আমরা এরকম টাইপের খাসি ছাগলগুলো যেখানে দেখছি, এই খাসি ছাগলগুলোরই দাম জানাবো এই প্রতিবেদনে। তো সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার চাচা? এটা দাঁত কয়টা চাচা? দুইটা। কত দাম চাচ্ছিলেন?
আট হাজার, আট হাজার।
ও বিক্রি হয়ে গেছে?
বেচলাম, আমি বিক্রি করলাম।
ও আপনি বিক্রি করলেন? কত টাকায় বিক্রি করলেন?
এটা বিক্রি করলাম সাত হাজার ছয়শো।
সাত হাজার ছয়শো। চাচা কি কিনে নিল?
না, উনি আমার লোকাই এরা নিল।
ও ওই চাচা কিনে নিয়েছে।
হ্যাঁ, ইনি
এটা কি এটা কি মানে কুরবানির জন্য চাচা?
পোষার জন্য
পোষার জন্য। সাত হাজার দুইশো বললেন, ছয়শো।
সাত সাত হাজার ছয়শো।
আচ্ছা, এইটা গোস্ত কতটুকু হতে পারে?
এটা গোস্ত হবে বারো কেজি টার্গেট।
বারো কেজির মতো গোস্ত হবে। এই যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এই দুটো আপনার চাচা? আচ্ছা, কেমন চাচ্ছিলেন জোড়াটার দাম? আচ্ছা, কালাটা কত টাকা দাম চাচ্ছেন? কত কত? সাড়ে দশ হাজার টাকা চাওয়া দাম এই যে এটা। আচ্ছা, কত ক্রেতা কত বললো চাচা? কত বলে দাম?
দাম নয় হাজার কত।
নয় হাজার বলছে, সাড়ে দশ হাজার টাকা চাওয়া। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ?
যা দশের কম দেওয়া যাবে।
হুম, দশের কম দেওয়া যাবে না এটা, মানে তার মানে দশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এটা কতটুকুর মতো গোস্ত হতে পারে?
তেরো কেজি।
তেরো কেজি। তেরো কেজি দশ হাজার হলে বিক্রি হবে। আর এই যে লালটা, এটা কত টাকা চাইলেন? পনেরো। এটা কত বলছে ক্রেতা? কত বলছে? ছয় কত? নয় হাজার দুইশো বলছে। নয় হাজার দুইশো বলছে, পনেরো হাজার টাকা চাওয়া দাম। আমরা একটু দেখাই। আচ্ছা, সর্বশেষ
কত দিবেন?
একুশ হাজার।
চাচা এটা লাস্ট কত হলে বিক্রি করবেন? হ্যাঁ দশ। এই যে দশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, সর্বশেষ দশ হাজার হলে বিক্রি হবে এই কুরবানির জন্য উপযুক্ত খাসিটি। এটা কয় দাঁত হয়েছিল? দুই দাঁত। আচ্ছা আমরা একটু এ পাশে দেখব। আর ওই যে পাশে একটা বেশ সুন্দর খাসি দেখছি, এটার একটু আমরা দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন? বেচা বিক্রি কি হচ্ছে আজকে?
আজকে তো খুব একটা বেচা বিক্রি
বেচা বিক্রি নাই, ক্রেতা তো নাই না, মানে যা সব বিক্রেতাই বেশি, লকডাউনের জন্য তো ক্রেতা আসতে পারে নাই নাকি? তো দাম কি কেউ মনের মতো বলছে?
মনের মতো মানে নয় পর্যন্ত বলছে একজন,
নয় পর্যন্ত, মানে আপনার যে কিনা দামে কেনা আছে, যেটা দামে কিনেছেন, এর রেটটা কি বলছে কিনা ওর থেকে আরো কম বলছে?
কম বলছে,
আরো কম বলছে। আচ্ছা এটা নয় হাজার। দাঁত কয় কত?
দুই হাজার টাকা
দুই হাজার টাকা নাই। আচ্ছা আচ্ছা এই যে, আচ্ছা এইটা দাঁত কয়টা হয়েছিল?
চার দাঁত,
চার দাঁত। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
সাড়ে নয় পর্যন্ত,
সাড়ে নয় হলে এই যেটা বিক্রি হবে, দেখাই আপনাকে, সর্বশেষ সাড়ে নয়। আচ্ছা এটা গোস্ত কতটুকু হতে পারে?
তেরো থেকে চোদ্দ কেজি,
তেরো থেকে চোদ্দ কেজি, সাড়ে নয় হাজার হলে বিক্রি হবে এই খাসিটি। বেশ সুন্দর সাইজ, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, আমরা এটার একটু দামে ধারণা দেবো। দেখি চাচা একটু, এটা কি দাঁত হয়েছে ভাই?
না
দাঁত তো হয় নাই। কালার তো বেশ সুন্দর। এটা কি দেশি নাকি ক্রস?
দেশি।
দেশি। চাইলেন কত? চাইলেন কত দাম? আট হাজার চাচ্ছিলেন। ক্রেতা কেমন বলতেছে? সাত পর্যন্ত বলছে, আট হাজার টাকা চাওয়া। আর লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
এই দুই একশো আগা আগি করলেই হয়।
দুই একশো, মানে সাড়ে সাতে দিয়ে দেবেন। সাড়ে সাত হাজার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো আজকে বাজার থেকে কুরবানির জন্য যে খাসিগুলো, এই খাসিগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, এটা কি হলুয়ান না খাসি চাচা?
ওয়ালাইকুম। এটা হালুয়ান,
হালুয়ান। দাঁত কি হয়েছে?
দুইটা
দুই দাঁত। কত দাম চান এই হালুয়ানটা?
দাম চাই সাড়ে পাঁচ হাজার,
সাড়ে পাঁচ। ক্রেতা কত বলে চাচা?
চার হাজার পর্যন্ত কয়, একচল্লিশ
চার হাজার পর্যন্ত বলছে, একচল্লিশ বলছে। আপনার বেচা বিক্রি কত? কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
বিক্রি কর্ম সাড়ে চার হাজার হলে বেচা,
সাড়ে চার হাজার হলেই। এর নিচে আর আসবে না, এর নিচে বিক্রি করা যাবে না।
না এক নিচে বেশি
এটা বাড়ির নাকি ব্যবসা?
ব্যবসার
ব্যবসার কি অবস্থা?
ব্যবসা করুণ অবস্থা, করোনা আইছে আর এর সাথে আমারও কারুণ অবস্থা হয়ে গেছে,
ভালো না? হ্যাঁ, করোনা অবস্থা শুরু হয়ে গেছে, মানে করোনার সাথে আপনাদের অবস্থা খারাপ।
অবস্থা খারাপ
মানে কি জন্য? এই জন্য কি হাট বাজার করা যাচ্ছে না? এই জন্য, এই জন্যই অবস্থা খারাপ,
না, ওই জন্য হাট বাজার করা যাচ্ছে না, গতিকে তো আমার অবস্থা খারাপ,
অবস্থা খারাপ। আচ্ছা আচ্ছা, আমরা চাই যে অবশ্যই আমরা সবাই চাই যে এই পরিস্থিতি ভালো হয়ে যাক, আমরা সবাই আগের অবস্থায় যাই, ফিরে যাই।
ভালো হয়ে যাও এটাই তো চাষি এরা।
আচ্ছা ধন্যবাদ। আমরা চাই যে কাঙ্ক্ষিত দামে আপনার বিক্রি হোক এটি আর কি।
হ্যাঁ, হাট বাজার তো হইতে দিছে, হইতে দিতেছে না,
তো আমরা হতে দিচ্ছে না, মানে অবস্থা তো খুব খারাপ এই জন্য আর কি।
খুবই খারাপ।
হ্যাঁ আচ্ছা, হবে, হয়ে যাবে, সমস্যা নাই।
যে এ পাশে দেখছি দুইটা ছোট ছোট, এগুলো দাঁত হয় নাই। আমরা একটু কথা বলবো চাচার সাথে। আসসালামু আলাইকুম চাচা। চাচা আসসালামু আলাইকুম।
এই দাদু ছবি উঠেছে তোর।
এই দুটো আপনার চাচা? দাঁত কি হয়েছে? দাঁত দাঁত হয় নাই, এটাও হয় নাই, এটাও হয় নাই না?
না,
আচ্ছা, কেমন দাম চাইলেন এই কালাটা?
কালাটা চার হাজার।
চার হলুয়ান না খাসি? এটা খাসি না হলুয়ান?
এটা ইয়া হাইলন
হালুয়ান। আচ্ছা হালুয়ান। চার হাজার টাকা চাইলেন। কত কত হলে বিক্রি করা যাবে? বিক্রি করবেন কত টাকা হলে?
একশো কম আছে,
একশো কম চার হাজার হলে বিক্রি করবেন। আর এই যে এটা, এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা পঁচিশশো।
এটা পঁচিশশো, এটাও হালুয়ান, দাঁত তো হয় নাই।
হালুয়া না,
এই যে এটা পঁচিশশো হলে বিক্রি হবে, আর এটা একশো কম চার হাজার হলে বিক্রি হবে। এগুলো কি আপনার বাড়ির না ব্যবসা?
ব্যবসা
ব্যবসার কি অবস্থা বর্তমানে, ভালো চলছে নাকি মন্দা?
ব্যবসা খুব একটা নাই।
খুব একটা নাই। আচ্ছা, ব্যবসা আগে তো অনেক ভালো হইতো নাকি?
হ্যাঁ, আগে আগে ভালো হয়েছে,
কিন্তু এখন খারাপ। তো এই খারাপের পিছনে আপনি কি কারণ মনে করছেন বলেন তো?
ওই লকডাউন, হাট বাজার হয়েছে না,
লক হাট বাজার হচ্ছে না, এজন্য আপনাদের ব্যবসার অবস্থা
ওই হাতে টানা কিসে করি করি পেটটা বাঁচাই।
পেটটা বাঁচায়। হ্যাঁ, আজকে কি দু একটা বেচা বিক্রি করলেন?
হ্যাঁ,
একটাও বিক্রি করেন নাই। বাসা কোথায় চাচার?
বাসা আমার দেখলা ঘর দেখলাগঞ্জ,
তেঘরা, দেখলাগঞ্জ। এখান থেকে কত দূর?
এখান থেকে বহু দূর,
বহু দূর। অটোতে করে আসছেন?
দশটা।
আচ্ছা, ধন্যবাদ। এই যে দেখাই আপনাদের।